সম্মানিত ভিউয়ার্স, টিপু হালদার IT বাড়ি চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমান সময়ে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের শিক্ষক কল্যাণ ট্রাস্টে লগ ইন করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে শিক্ষক কল্যাণ ট্রাস্টে লগ ইন করে আপনাদের বর্তমানে যে চাঁদা বাকি আছে সেই চাঁদাটা দিবেন এবং পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনারা তা দেখে নেবেন। এই কাজটি করার জন্য প্রত্যেকেই আপনারা আপনাদের মোবাইলে বা ল্যাপটপে ইন্টারনেট কানেকশন দেওয়ার পর এই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তারপর এই সার্চ বারে জাস্ট আমরা টাইপ করব TWTMS। TWTMS যখন টাইপ করব, এই যে দেখেন লেখা আছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, এখানে পাসওয়ার্ড আছে, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এই যে TWTMS এর যে সাইটটা, এখানে ক্লিক করার পর আমরা এই লগইন পেজটা পেয়ে যাব। এখানে হবে আপনার ইউজার নেম আর এখানে হবে আপনার পাসওয়ার্ড। দেখেন আপনার ইউজার নেমটা হবে IPEMIS আপনার যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটি, আর এখানে পাসওয়ার্ডটি হবে আপনার IPEMIS এর যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটি। এখানে আমার ইউজার নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। তবে মনে রাখতে হবে, অনেকেই এই পাসওয়ার্ডের জায়গায় প্রথম যে ডিফল্ট পাসওয়ার্ড দিয়েছিলেন DPE@123, এটা আর দেবেন না। এখন আপনারা দেবেন IPMS এর যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটা দিয়ে। আমি পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করছি, লগ ইনে ক্লিক করলাম। যখন লগ ইন করব তখন এখানে আপনার পরিচিতিটা দেখতে পারবেন, অর্থাৎ আপনার নাম, পদবি, বিদ্যালয়ের নাম, আপনার ইমেল সব দেখতে পারবেন। আর এখানে লেখা থাকবে no payment yet, joining date 2010 1/1, online payment started 2023। তারপরে দেখেন এখানে ডিউ ইয়ার্স 3, মানে আপনার 3 বছরের চাঁদা এখনও বাকি আছে। তারপর নিচের দিকে দেখেন কোনো কিছুই নাই, সাদা। আর এখানে জাস্ট কন্ট্রিবিউশন প্রদান করুন, আমরা এখানে ক্লিক করব। এই যে কন্ট্রিবিউশন, আমরা যেহেতু এখন চাঁদা দেব এই জন্য কন্ট্রিবিউশন প্রদান করুন এখানে ক্লিক করব। মনে রাখতে হবে আপনি সম্পূর্ণ বকেয়া চাঁদা প্রদান করার পরেই আপনারা শিক্ষা ভাতা এবং চিকিৎসা সেবার জন্য আপনারা আবেদন করতে পারবেন। এখন আমি এই কন্ট্রিবিউশন প্রদান করুন এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন লেখা আছে বছর 2023, তারপরে পরিমাণ 2 টাকা। আপনারা 23 সালের জন্য 2 টাকাই চাঁদা প্রদান করবেন। যদিও বলা হয়েছিল 200 টাকা, কিন্তু এটা এখন 2 টাকাই নির্ধারিত হয়েছে। তারপর আমরা সাবমিট অপশনে ক্লিক করব। এখন আপনাকে সোনালী ব্যাংক পিএলসির জন্য আপনাকে এখানে দেখাবে। যেহেতু সোনালী ব্যাংক পিএলসিতে যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা এখান থেকে টাকাটা পেড করতে পারবেন, আর যদি না থাকে তাহলে আপনারা মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে নেবেন। প্রয়োজনে ইন্টারনেট ব্যাংকিংও দিতে পারবেন, কার্ডও সিলেক্ট করতে পারবেন। আমি মোবাইল ব্যাংকিং থেকে টাকাটা প্রদান করব, এই জন্য মোবাইল ব্যাংকিং সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আপনাকে বলছে নগদ থেকে টাকা দিবেন না বিকাশ বা রকেট, এই ধরনের বিভিন্ন অপশন আছে। এখান থেকে আপনি যে অপশন থেকে টাকা দিতে চান তা আপনারা সিলেক্ট করবেন। আমি টাকাটা দেবো নগদ থেকে, এই জন্য আমি নগদ সিলেক্ট করব। যদি আপনারা বিকাশ থেকে দেন তাহলে বিকাশ সিলেক্ট করবেন, আর রকেট থেকে দিলে রকেট সিলেক্ট করবেন। আমি যেহেতু নগদ থেকে টাকাটা প্রদান করব, অর্থাৎ চাঁদা প্রদান করব, আমি নগদ সিলেক্ট করে দিলাম। দেখেন নগদ সিলেক্ট করে দেওয়ার পর দেখাচ্ছে মোট নগদ মেইন অ্যাকাউন্ট 2 টাকা আর প্রসেসিং যাবে আপনার আরও 3 পয়সা। তো টোটাল আপনার কর্তন হবে 2 টাকা 3 পয়সা। তারপর আমরা কনফার্মে ক্লিক করব। যখন কনফার্মে ক্লিক করব, ওই এখানে দেখেন বলা হচ্ছে কি your Nagad account number. এখানে কোন অ্যাকাউন্ট থেকে টাকাটা দিতে চান সেই নগদ অ্যাকাউন্টটা আপনারও হতে পারে, বাবারও হতে পারে, মায়েরও হতে পারে, যারই হোক সেই নগদ অ্যাকাউন্ট নাম্বারটা এখানে টাইপ করে দেবেন। আমি নগদ অ্যাকাউন্ট নাম্বারটা এখানে টাইপ করছি। যখন নগদ অ্যাকাউন্টটা টাইপ করা শেষ হলো, প্রসিড এখানে ক্লিক করব। তারপর এন্টার ভেরিফিকেশন কোড মানে ওটিপি যাবে আপনার যে নগদ অ্যাকাউন্ট থেকে টাকাটা দিতে চাচ্ছেন সেই নগদ অ্যাকাউন্টের মোবাইলে। আমি মোবাইলে ওটিপিটা পেয়ে গেছি, আমি ওটিপিটা এখানে টাইপ করে দেব। ওটিপিটা যখন টাইপ করা হয়ে যাবে তখন এই যে প্রসিড, আর যদি ওটিপিটা আপনি যথারীতি না পেয়ে থাকেন তাহলে রিসেন্ট কোড এখানে ক্লিক করবেন। আর যদি বলেন না আমি কাজটা করব না তাহলে ক্লোজ করে দেবেন। আমার নগদ অ্যাকাউন্টে ওটিপিটা যেহেতু আমি পেয়ে গেলাম, এই যে প্রসিড আছে এখানে ক্লিক করলাম। তারপর এই নগদ অ্যাকাউন্টের যে পিন আছে এই পিন নাম্বারটা এখানে আমি টাইপ করে দিচ্ছি। পিন নাম্বারটা টাইপ করার পর প্রসিড আছে, আমি প্রসিডে ক্লিক করলাম। প্রসেসিং দেখাচ্ছে এবং সাকসেসফুল দেখিয়েছে, অর্থাৎ আমার সাকসেসফুল দেখানোর কারণে thanks জানাইছে এবং আমার এক বছরের চাঁদা প্রদান করা হয়ে গেল। দেখেন লেখা আছে ক্রমিক নং 1, তারিখ, আজকের তারিখটা দেখাবে 21/6/2025 এবং ট্রানজ্যাকশন আইডিটা এত, পরিমাণ 2 টাকা, স্ট্যাটাস সাকসেস। তারপরে অ্যাকশনের নিচে লেখা আছে রিসিট, আপনারা এখান থেকে রিসিট নিতে পারবেন। আমার এক বছর চাঁদা দেওয়া হয়ে গেল। তারপরে এই যে কন্ট্রিবিউশন প্রদান করুন, আমি আবার এখানে ক্লিক করব। দেখেন এখানে আগে লেখা ছিল ডিউ ইয়ার্স 3, এখন আছে ডিউ ইয়ার্স 2, মানে আমাকে আরও 2 বছর চাঁদা দিতে হবে। আমার 23 সালের চাঁদা দেওয়া হয়ে গেছে। আমি আবার কন্ট্রিবিউশন প্রদান করুন এখানে ক্লিক করলাম। এখন দেখেন 24 সালের জন্য আবার 2 টাকা, আবার সাবমিটে ক্লিক করলাম। এখন আগের মতোই আপনাকে আবার এই প্রসেসিং মেনটেন করে যেতে হবে। আমি এখন টাকাটা প্রদান করব মোবাইল ব্যাংকিং থেকে, আমি এটা সিলেক্ট করে দিলাম। তারপরে আবার নগদ থেকে টাকাটা পেড করছি, নগদ, তারপরে কনফার্ম। এখন আবার নগদের মোবাইল নাম্বারটি টাইপ করব, তারপর প্রসিডে ক্লিক করব। তারপর এখানে একটা ওটিপি আসবে মোবাইলে, নগদ অ্যাকাউন্টটা যে মোবাইলে আছে সেই মোবাইলে। তারপর এই 6 ডিজিটের ওটিপিটা আমি এখানে টাইপ করে দেব। টাইপ করার পর প্রসিডে দেব। প্রসিড দেওয়ার পর এখানে নগদের পিনকোডটা আমি এখানে টাইপ করে দিচ্ছি। আমার পিনকোড টাইপ করা শেষ, আবার প্রসিড।
দেখেন এখনও দেখাচ্ছে প্রসেসিং সাকসেসফুল। দেখেন আমার প্রসেসিং যেহেতু সাকসেসফুল হয়ে গেছে, আমার 2 বছরের চাঁদা দেওয়া হয়ে গেছে। এখানে দেখা যাচ্ছে স্ট্যাটাস, দেখেন সাকসেস, 2 বছরের চাঁদা দেওয়া হয়ে গেছে। এখন দেখেন এখানে ডিউ ইয়ার্স 1 আসে, আগে ছিল লাল কালার, এখন দেখেন এটা হলুদ হয়ে গেছে। তারপর আবার কন্ট্রিবিউশন প্রদান করুন, এখানে ক্লিক করব। দেখেন এখন যখন কন্ট্রিবিউশনে আসলাম, এখন দেখেন 2025 সালের জন্য চাঁদা হয়ে গেছে 200 টাকা। অর্থাৎ আগে যদিও বলা হয়েছিল 23 সালে 200 টাকা, 24 সালে 200 টাকা, কিন্তু এখন দেখা যাচ্ছে না, শুধু 25 সালে 200 টাকা এবং 23 আর 24 সালে 2 টাকা করে। তাহলে এখানে বছর 2025, চাঁদার পরিমাণ 200। তারপরে যে সাবমিট আছে, আমি সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পর ঠিক আগের মতোই এই যে মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে নেব। তারপরে আমি আবার রকেট থেকে টাকা দিতে যাচ্ছি, রকেট সিলেক্ট করলাম, কনফার্মে ক্লিক করব, নগদ মোবাইল নাম্বারটা এখানে টাইপ করে দেব, প্রসিডে ক্লিক করব। মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, অর্থাৎ যে নগদ মোবাইলটা সেই নাম্বারে আমি ওটিপিটা টাইপ করছি। তারপর প্রসিড, তারপর এখানে পিনকোডটা দিতে হবে, নগদের পিনকোড 4 ডিজিটের। তারপর প্রসিড। দেখেন এখন দেখাবে সাকসেসফুল, দেখেন পেমেন্ট সাকসেসফুল, thank you. তারপর এখন লক্ষ্য করেন কন্ট্রিবিউশন প্রদান করুন, পাশাপাশি অনুদানের জন্য আবেদন করুন, এই অপশনটা এখন চলে আসছে। এখন আপনারা এখানে ক্লিক করে চিকিৎসা সেবার আবেদন হলে এখানে সিলেক্ট করবেন, আর বৃত্তির জন্য আবেদন হলে এখানে সিলেক্ট করবেন। এভাবেই আপনারা 2025, 2024, 2023 সালের চাঁদা প্রদান করে অনুদানের জন্য আবেদন করতে পারবেন। আমি যেহেতু এখন আর আবেদন করছি না এবং কিভাবে আবেদন করতে হয় আমার অন্য একটা ভিডিও আছে, আপনারা সেটাও দেখে নেবেন। বিস্তারিতভাবে আমি আরেকটা ভিডিওতে তা দেখিয়ে দেব। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই, এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তারপর ডানে আপনার মোবাইলের নাম্বার আছে, এখানে ক্লিক করবেন, তারপরে সাইন আউট আছে, সাইন আউট দিয়ে বের হয়ে যাবেন, আপনার কাজ শেষ। আজকে ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।